হ্যালো বন্ধুগণ, আমি মুনমুন। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখছেন Munmun kitchen চ্যানেল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রেড বা পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি, যেটা আপনারা সকালবেলার জলখাবার হিসাবে, ব্রেকফাস্ট হিসাবে বা সন্ধেবেলার টিফিন হিসাবে, বাচ্চাদের জলখাবার হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা খুবই সুন্দর কিন্তু মুচমুচে একটা রেসিপি। এটা বানানোর পরও 2-3 ঘন্টা কিন্তু এইভাবে খাস্তা আর মুচমুচে থাকবে। এইভাবে একটা সুন্দর কিন্তু bread recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে হাফ বাটির মতো সুজি। আপনারা দেখতেই পাচ্ছেন এই সুজিটাকে আমি প্রথমে একটু কিন্তু গুঁড়ো করে নেব। তার জন্য এখানে একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর ওই মিক্সির বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ওই হাফ বাটি পরিমাণ সুজি। আর ওই সুজিটাকে কিন্তু একদম শুকনো একটু ভালো করে গুঁড়ো করে নেব। মিক্সির মধ্যে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার দেখুন মিক্সির মধ্যে দিয়ে ভালো করে সুন্দর কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর আমি একটু হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ঠিক এইভাবে কিন্তু আমি সুজিটাকে শুকনো আগে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। এবারে এখানে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে দেখুন গুঁড়ো করে রাখা যে সুজিটা, সেই সুজিটা কিন্তু সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। এবারে এই সুজিটাকে কিন্তু আমি একটু ভিজিয়ে নেব। তার জন্য এই সুজির মধ্যে প্রথমে একটু জল দিলাম। আর জল দিয়ে একটা চামচের সাহায্যে কিন্তু সুজিটাকে আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পরে দেখুন এখানে কিন্তু অনেকটাই শুকনো রয়েছে, তার জন্য আর একটু জল দিলাম। তো বেশি জল দিতে যাবেন না বন্ধুরা, একসঙ্গে বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা একেবারে নরম হয়ে যাবে। এরকম অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে কিন্তু আমি সুজিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে জলটা দিলাম, একসঙ্গে কিন্তু বেশি জল দিইনি। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো একটা সাইডে। তো ততক্ষণ দেখুন একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি 4টে ব্রেড। আর এই ব্রেডটা দিয়ে কিন্তু আজকে আমি ব্রেকফাস্ট রেসিপি বলুন বা টিফিন রেসিপি সেটা আমি তৈরি করে নেব। আর গ্যাসের উপর দেখুন একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটাকে প্রচণ্ড পরিমাণে হিট করে নিয়েছি। এবারে হিট করে নেওয়ার পর যে 4টা ব্রেড ছিল সেই ব্রেডগুলোকে কিন্তু ওই তাওয়ার উপর দিয়ে দিলাম। একদম শুকনো অবস্থাতেই কিন্তু উল্টে পাল্টে আমি ব্রেডগুলোকে সেঁকে নেব। দেখুন বন্ধুরা একটু হালকা লালচে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ব্রেডটাকে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। একটা সাইড হয়ে যেতে আরেকটা সাইড উল্টে নিলাম। আর ওই সাইডটা দেখুন হয়ে যেতে কিন্তু আমি আবার অপর সাইডটা উল্টে দিলাম। দেখুন একটু লালচে ভাব এসেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই তাওয়ার সমেতই কিন্তু আমি পাউরুটিগুলোকে রেখে দেবো। তাওয়া থেকে কিন্তু একদম নামাবো না, তাহলে দেখবেন একদম সুন্দর কিন্তু খাস্তা হয়ে যাবে পাউরুটিগুলো। আর এখানে দেখুন আমি যেটা রেস্টে রেখেছিলাম সুজিটা, সেই সুজিটা কিন্তু এবার ঢাকনা খুলে দেখিয়ে নিচ্ছি। সুজি কিন্তু জল একদম টেনে নিয়েছে, একদম সুন্দর একটা ডো আকৃতি হয়েছে। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন সুন্দরভাবে সুজিটা কিন্তু জলটা খেঁচে নিয়েছে। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরা টক দই। এই টক দইটাকে কিন্তু আমি সুজির মধ্যে দিয়ে দিলাম।
আর চামচের সাহায্যে দেখুন টক দইটাকে খুব ভালো করে কিন্তু আমি সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যাতে দইটা সম্পূর্ণটাই কিন্তু সুজির মধ্যে মিশিয়ে যায়। আর একটু টক দই দিলে কিন্তু এই ব্রেডের রেসিপিগুলো খেতে খুব সুন্দর লাগবে, তার জন্য টক দইটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা। আর টক দইটা দিয়ে কিন্তু এবারে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যেহেতু ব্যাটারটা খুবই শক্ত তার জন্য সামান্য দিয়ে দিলাম 3 চামচ মতো একটু জল। বেশি জল দিতে যাবেন না, কারণ এটা কিন্তু একটু শক্ত শক্তই ব্যাটারটা তৈরি হবে, বেশি পাতলা হলে কিন্তু ব্যাটারটা হবে না। একটু অল্প জল দিয়ে এবারে দেখুন চামচের সাহায্যে কিন্তু ভালো করে নুনটাকে ওই ব্যাটারের মধ্যে মাখিয়ে নিলাম। আর বেশি কিন্তু একসঙ্গে জল দিতে যাবেন না, আমি প্রথমেই বলে দিচ্ছি অল্প করে কিন্তু জল দেবেন, কারণ ব্যাটারটা একটা থকথকে টাইপের ব্যাটারটা তৈরি হবে। আর এখানে দেখুন ঝালের জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দেখুন একদম ঝিরিঝিরি করে কুচো করে নিয়েছি পেঁয়াজ কুচো, একটা পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, সেই কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দেখুন এখানে গাজর, একটা গাজরকেও একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, সেই কুচো গাজরটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর চামচের সাহায্যে দেখুন ওই সুজির ব্যাটারের মধ্যে ভালো করে এবার আমি মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, বাঁধাকপি, বা বাড়িতে যদি অন্য কিছু সবজি থাকে একদম এভাবে ঝিরিঝিরি করে কেটে নেবেন। আর কেটে নিয়ে কিন্তু এই সুজির ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন, সেটা অবশ্যই আপনাদের পছন্দ মতো। তো আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেই সবজিগুলোকে দিয়েই কিন্তু আজকে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন সম্পূর্ণ ভালোভাবে সবজিগুলোকে কিন্তু আমি ওর সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর একটু সামান্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তাহলে কালারটা বেশ ভালো হবে। আর একটু দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে কিন্তু লঙ্কার গুঁড়ো। আর এই হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে কিন্তু ভালো করে আবার সুজির ব্যাটারের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর এটা দিলে কি হয় জানো তো বন্ধুরা, তাহলে ব্যাটারটা যেটা দিয়ে ওপর সেটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, খেতে ভালো লাগবে। আর দেখুন কালারের জন্য দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, সামান্য অল্প পরিমাণ, খুব বেশি নয়, এটা শুধু একটা সুন্দর কালার আসবে ঠিক সেই জন্যে। এবারে রেড চিলি পাউডারটাকে দেওয়ার পরও ভালো করে কিন্তু একটা চামচের সাহায্যে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখছেন কীভাবে থকথকে ব্যাটার তৈরি হয়েছে, এটা কিন্তু একদম পাতলা হলে চলবে না। আর এবারে দেখুন একটু কারি পাতা, কারি পাতাটা কিন্তু ওপর থেকে আমি দিয়ে দিলাম, কুচো করে নিয়েছি। আর চামচের সাহায্যে কিন্তু ওই সুজির ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। জানেন তো বন্ধুরা, কারি পাতার কিন্তু কোনো বিকল্প হয় না, কারি পাতা দিলে কিন্তু যে কোনো রেসিপি কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর দেখুন সুজির ব্যাটারের মধ্যে কারি পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে যে এবারে তাওয়ার মধ্যে আমি পাউরুটিগুলো রেখেছিলাম, দেখুন পাউরুটিগুলো গরম তাওয়ায় রাখার জন্য কত সুন্দর একটু শক্ত একদম খাস্তা মুচমুচে হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু আপনাদেরকেও ব্রেডটা কিন্তু সেঁকে নিতে হবে। এবারে আমি কিন্তু যে সুজির ব্যাটারটা রেডি করেছি সেই ব্যাটারটা এবারে পাউরুটির উপর এভাবে কিন্তু বুলিয়ে নিচ্ছি।
আর প্রতিটা পাউরুটির একটা সাইড কিন্তু এইভাবে সুজির ব্যাটার ওপর থেকে কিন্তু বুলিয়ে নেব। দেখুন আমি কিভাবে বুলিয়ে নিচ্ছি, সেইভাবেই কিন্তু সব পাউরুটিগুলোর ওপর আমি বুলিয়ে নেব। একটা পাউরুটি দেখুন আমার কিন্তু বোলানো হয়ে গিয়েছে, ব্যাটারটা দেওয়া হয়ে গিয়েছে। আর দেওয়ার পর এটাকে আমি এবারে রেখে দিচ্ছি ওই প্লেটের মধ্যে। একই রকম সেম প্রসেসে দেখুন আমি আবারও একটা পাউরুটি নিয়ে নিচ্ছি, আর ওর উপরে দেখুন একই রকমভাবে কিন্তু সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সময় কিন্তু খুব ভালোভাবে দেবেন, তাহলে কিন্তু যেন সাইড থেকে বেরিয়ে না যায় পাউরুটির গা দিয়ে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তার জন্য খুব সাবধানে এভাবে কিন্তু ওপর থেকে দিয়ে দেবেন। আর চামচের সাহায্যে ওপরে এইভাবে কিন্তু সমান করে দেবেন, তাহলে কিন্তু সুজির ব্যাটারটাও ওপরে পাউরুটির ওপরে একদম সমান হয়ে কিন্তু দেওয়া হয়ে যাবে। এইভাবে কিন্তু বাকি যে চারটে ছিল আমি চারটের উপরে একই রকমভাবে দিয়ে দিলাম। দেখুন এখানে আমার চারটা ব্রেডের ওপরে কিন্তু সুজির ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের উপর আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন 3 টেবিল চামচের মতো আমি রিফাইন অয়েল দিয়েছি, বেশি কিন্তু দেইনি। রিফাইন অয়েল দিয়ে কিন্তু এবারে ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে কড়ার চারিদিকে বুলিয়ে নিলাম। আর কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে সাইডে আমি ব্যাটারটা দিয়েছি সেই সাইডটা কিন্তু আমি নিচের দিকে দেব। দেখুন আমি কিভাবে দিলাম, নিচের দিকে দিয়ে এবারে ওর অপর সাইডটা কিন্তু আমি এমনিই এখন রেখেছি। এবারে নিচের সাইডটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ওয়েট করব। ওপরটা একটু দেখুন ভাজা হয়ে যখন আসছে, এবারে ওপর থেকে আমি কিন্তু এবারে আবার সুজির ব্যাটারটা এই আরেকটা সাইডে কিন্তু আমি এইভাবে ওপর থেকে দিয়ে দেব। প্রথমেই দেবেন না, আগে নিচের ব্যাটারটা একটু কিন্তু এঁটে যাওয়ার পর আবার ওপর থেকে কিন্তু পাউরুটির ওপরে এইভাবে কিন্তু সুজির ব্যাটারটা ছড়িয়ে দেবেন। তো দেখুন আমি কিভাবে করছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো ওপর থেকে এইভাবে দেওয়ার পর চামচ দিয়ে কিন্তু সুন্দর একটু শেপ করে সমান করে দেবেন ওপর থেকে। আর দেখুন একটা সাইড যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সাবধানে পাউরুটিটাকে অপর সাইডে ঘুরিয়ে নিতে হবে, তাহলে দুটো সাইড কিন্তু খুব সুন্দর ভালো করে ভাজা হবে বন্ধুরা। এইভাবে দেখুন খুব সাবধানে কিন্তু অপর সাইডটা উল্টে নিয়েছি। আর যখন এটা কিন্তু ভাজবেন ব্রেডগুলো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদম লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। আর লো ফ্লেমে রেখেই কিন্তু এটা ভাজবেন, তাহলে কিন্তু এই যে উপরে যে সুজির ব্যাটারগুলো দিয়েছি সুন্দর কিন্তু ভাজা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর যদি ওপর থেকে প্রথমে হিটটা বাড়িয়ে দেন গ্যাসের, তাহলে কিন্তু ওপর থেকে তো কালার এসে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য লো ফ্লেমে দেখে এইভাবে কিন্তু সুন্দর উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি না। আর এইটাকে দেখুন দুটোকে আমি প্রথমে প্লেটে তুলে নিলাম। আর একই সেম প্রসেসে কিন্তু আরও যে দুটো আমি ব্রেড তৈরি করে রেখেছি সুজির ব্যাটার দিয়ে, সেগুলো কিন্তু সেম প্রসেসে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
আর যে দিকটা আমি সুজির ব্যাটার দিয়েছি সেই দিকটাকে কিন্তু আমি প্রথমে নিচের দিকে দিয়েছি। এবার নিচের অংশটা যতক্ষণ একটু ভাজা হচ্ছে ততক্ষণ ওয়েট করে যাব। আর নিচের অংশটা একটু ভাজা হয়ে গেলে এবারে ওপর থেকে কিন্তু আবার সুজির ব্যাটারটা এইভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। আর চামচ দিয়ে কিন্তু সুন্দর করে সমান করে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু তেমনই ভালো লাগবে। আমি দেখুন ওপর থেকে এইভাবে কিন্তু চামচ দিয়ে দিয়ে কিন্তু সমান করে নিচ্ছি। আর দুটো ব্রেডের ওপরেই কিন্তু আমি সুন্দরভাবে সুজির ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি চামচ দিয়ে কিন্তু সাইজ করে নিচ্ছি। সকালে বা বিকেলের জলখাবারে বা টিফিন হিসাবে একবার এইভাবে কিন্তু ব্রেড দিয়ে সুজির ব্যাটার দিয়ে কিন্তু এই রেসিপিটা শেয়ার করবেন বা পরিবারের সবার সঙ্গে, তাহলে দেখবেন পরিবারের সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানানোর কিন্তু অনুরোধ রইল। আপনারা ব্রেড দিয়ে বাচ্চাদেরকে এইভাবে টিফিন বক্সেও কিন্তু তৈরি করে দিতে পারেন। যখন বাচ্চারা স্কুলে টিফিন বক্সে রোজ রোজ একঘেয়ে জিনিস খেতে পছন্দ করে না, তখন ব্রেডের ওপর সুজির ব্যাটার দিয়ে এইভাবে কিন্তু একটু টিফিন বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন। দেখুন একই রকমভাবে দুটো সাইড আমি উল্টে পাল্টে সুন্দর কিন্তু ভেজে নিয়েছি। এতে কিন্তু বেশি তেলও লাগে না বন্ধুরা। আপনারা দেখলেন খুব সামান্য অল্প তেলেই কিন্তু আমার এই টিফিন রেসিপিগুলো ভাজা হয়ে গেল। তো দেখুন একই রকমভাবে সেম প্রসেসে আমি চারটে কিন্তু ব্রেড ভেজে নিয়েছি। এগুলো খাওয়ার জন্য বেশি কিছু লাগে না, সামান্য একটু টমেটোর সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, ততটাই মুচমুচে আর খাস্তা হয়েছে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।